ওই চামড়াটা আমরা তুলে দিব, 2 মিনিট লাগবে। যে বেশি বাড়াবাড়ি করবেন না।
2 মিনিট সময় লাগবে না চামড়া তুলে দিতে, বেশি বাড়াবাড়ি করবেন না, প্রিয়াঙ্কা টিবরেওয়ালের হুঁশিয়ারি তৃণমূলের নেতাদের। কে যেন বলেছিল 2021 বিধানসভার পর বিজেপি বাঁকুড়া জেলা থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। আজকে কর্মী সভার ভিড় দেখে যান, আজকে কোনো জনসভা না, কর্মী সভা, তাতেই এত পরিমাণে কর্মী, তাহলে জনসভা করলে কি হতো? আজকের কর্মী সভার ভিড় দেখে তীব্র ভাষায় বক্তব্য রাখলেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল। বিষ্ণুপুরে বিজেপির কর্মী সভা বদলে গেল যোগদান সভাতে। প্রিয়াঙ্কা টিবরেওয়ালের হাত ধরে তৃণমূল থেকে যোগদান করল 30 জন তৃণমূল কর্মী। আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির কর্মী সভাতে হাজার হাজার কর্মীদের ভিড় বাঁকুড়ার বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে। আজকের কর্মীদের ভিড় দেখে উচ্ছ্বাসিত বিজেপি। আজকের কর্মী সভাতে যোগ দিতে রাজ্য থেকে ছুটে এলেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। আগামীকাল ঘোষণা হতে চলেছে লোকসভা ভোটের দিনক্ষণ, আর তার আগেই মেগা যোগদান, হাজার হাজার কর্মীর ভিড় নজর কাড়ল এলাকার মানুষদের। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের পুনরায় প্রার্থী হয়েছেন সাংসদ সৌমিত্র খাঁ। এবার সেই সৌমিত্র খাঁকে পুনরায় বিষ্ণুপুর লোকসভা সাংসদ করতে এবং কর্মীদের মনোবল চাঙ্গা করতে আজকের এই কর্মী সভাতে ভোকাল টনিক দিল বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে বারবার তৃণমূল নেতা নেত্রীদের মুখে শোনা যেত বিজেপি বলে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় কিছুই নেই। তবে আজকের ভিড় দেখে কিছুটা যে হলেও শাসক দলের নেতাদের বুকে ভয় ধরেছে, তো এই ছবি দেখে পরিষ্কার। তবে ভোটের এখন অনেক দেরি, এখনও দিনক্ষণ ঘোষণা হয়নি, তার মধ্যেই বিজেপির কর্মীদের মনোবল একেবারে যে চাঙ্গা তা আজকের ছবি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। কি বলছেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, চলুন শোনাবো আপনাদের।
কর্মী বৈঠক বলবো না জনসভা বুঝতেই পারছি না। আমি সৌমিত্রকে জিজ্ঞেস করলাম এটা কর্মী বৈঠক না জনসভা, বললো তোমার যা ইচ্ছা সেটাই ভেবে নাও। কিন্তু দেখে খুব খুশি হচ্ছি, খুব খুশি। আগামী দিনে কি রেজাল্ট হবে বিষ্ণুপুরে সেটা এই বৈঠককে দেখেই বোঝা যায়। একুশের পরে বলেছিল যে বিজেপি তারা করতো, তারা বুকে লিখে বেড়াবে যে আমরা কোনোদিন বিজেপি করিনি। ভাই, আমরা তো আজকেও চোখে চোখ রেখে বলছি বিজেপি করেছি, বিজেপি করব, তোর ক্ষমতা থাকলে আজকে দেখা। বিষ্ণুপুরের গর্জন, মমতা যাবে বিসর্জন। বিষ্ণুপুরের গর্জন, বিষ্ণুপুর আপকি বার আপনি শিডিউল কাস্ট মহিলাদেরকে বলেছেন আর ভিখারি তোমার সবাই, ভিখারি মহিলা, এই ভিখারি মহিলা, মমতা ব্যানার্জি 500 টাকা দিচ্ছে, আর কত চাই ভিখারি তোমরা? এইসব আছে ভিডিও, গিয়ে দেখে নেবেন। আমি মিথ্যে কথা বলি না, এইসব আপনাদের জানিয়ে দিলাম। দেখুন, অন্য পার্টির প্রার্থী কে আছে তার জানানোর দরকার তো, জানানোর দরকার তো। একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম, বাকি ছবিটা ফেসবুকে দেখতে পারবেন। আমি সন্দেশখালীর মহিলাজনকে বলেছিলাম যে আমি খুব তাড়াতাড়ি সন্দেশখালী আসব, আপনাদের যত কমপ্লেনগুলো আছে সেটা কিন্তু এফিডেভিটের মাধ্যমে ওখানে তৈরি করে নোটারাইজ করে ক্যালকাটা হাইকোর্টের কাছে জমা দিব। কালকে আমি সন্দেশখালীতে উপস্থিত থাকবো সকালে 10:30টার সময়।